হিন্দু মুসলিম বিবাহ বৈধ কিনা? প্রেমে আসক্ত হয়ে হিন্দু যুবতীকে মুসলমান যুবক বিবাহ করলে সেটা কতটা বৈধ, জানিয়ে দিল আদালত। হিন্দু মুসলিম বিবাহ বৈধ নয়, ইসলামিক আইনের উল্লেখ করে যুগলের আর্জি খারিজ করল হাইকোর্ট। হিন্দু মহিলা এবং মুসলমান পুরুষের মধ্যে বিবাহ আদৌ বৈধ নয়। ইসলামিক আইনে এই ধরনের বিবাহকে বৈধতা দেওয়া হয়নি। একটি মামলায় এমনটাই জানালো Madhya Pradesh high court. আদালতের কাছে নিরাপত্তা চাওয়া যুগলের আবেদনও খারিজ করে দেওয়া হয়েছে। ওই যুগল 1954 সালের বিশেষ বিবাহ আইনে অন্তর্ধর্মীয় বিবাহের স্বীকৃতি চেয়েছিলেন, তাতে সম্মতি দেয়নি আদালত। মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি লুয়ালিয়ার পর্যবেক্ষণ, বিশেষ বিবাহ আইন অনুসারে কোনো মুসলিম যুবকের সঙ্গে হিন্দু তরুণীর বিয়ে হলেও ইসলামিক আইনে সেই বিবাহকে অনিয়মিত বলে উল্লেখ করা হবে। কারণ ইসলামিক আইন অনুসারে কোনো মুসলমান পুরুষ যদি কোনো মহিলাকে বিবাহ করেন যিনি অগ্নি কিংবা মূর্তি পুজো করেন, তাহলে সেই বিয়ে বৈধ নয়। বিশেষ বিবাহ আইনে বিয়ে হলেও ইসলামিক আইনে তা অনিয়মিত। বিয়ের স্বীকৃতি এবং যথোপযুক্ত নিরাপত্তা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক হিন্দু মহিলা এবং মুসলমান যুবক। মহিলার পরিবার এই বিয়ের বিরোধিতা করেছে। তাদের বক্তব্য, এই বিয়ে হলে সমাজ তাদের দূরে সরিয়ে দেবে। বিয়ের আগে মহিলা বাড়ি থেকে গয়নাগাটি নিয়ে নিয়ে গিয়েছেন বলে অভিযোগ। আদালতে মামলাকারীরা জানান, বিশেষ বিবাহ আইনে তারা বিয়ে করতে চান, কিন্তু দুজনের কেউই এই বিয়ের কারণে নিজেদের ধর্ম পরিবর্তন করতে চান না। মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, বিশেষ বিবাহ আইনে বিয়ে হলে ইসলামিক আইন সেক্ষেত্রে আর প্রযোজ্য হবে না। কিন্তু বিচারপতির পর্যবেক্ষণ, ব্যক্তিগত আইনে কোনো বিয়ের নিষেধ থাকলে বিশেষ বিবাহ আইন প্রযুক্ত হতে পারে না।